যারা ক্রোম ব্রাউজার লক করতে চাচ্ছেন তারা কিভাবে লক করবেন, আজকে আপনাদের ক্রোম ব্রাউজারের প্রোফাইল কিভাবে লক করতে হয় সেটি দেখাবো। তো আপনার যদি ক্রোম ব্রাউজারে একাধিক এভাবে প্রোফাইল থাকে, আপনি চাইলে এই প্রোফাইলগুলো প্রত্যেকটা আলাদা আলাদাভাবে লক করতে পারবেন। এটা সুবিধা হচ্ছে যদি একটা কম্পিউটার একাধিক পার্সন ব্যবহার করে, সেক্ষেত্রে আপনি আপনার প্রোফাইলটি এভাবে লক করে রাখতে পারেন। যদি কোম্পানির কোনো প্রোফাইল থাকে সেটি আলাদাভাবে খোলা থাকে, তো চাইলে কেউ এসে আপনার প্রোফাইলে ঢুকেই ব্যবহার করতে পারবেন। যারা অফিসে কাজ করেন হয়তো আপনার জিমেল ওইখানে লগ ইন করা লাগতে পারে বিভিন্ন কারণে। তো যারা অফিসে কাজ করে তারা প্রত্যেকদিন হয়তো বা লগ ইন করে আবার হচ্ছে লগ আউট করে আসে। আমি পার্সোনালভাবে এরকম অনেককে দেখছি যারা হচ্ছে এভাবে প্রত্যেকদিন হয়তো তার আইডিটা লগ আউট করে চলে আসে। তো এই যে বারবার লগ ইন লগ আউট একটা ঝামেলা, তো আপনি চাইলে আপনার প্রোফাইলটা লক করে রাখতে পারেন। এজন্য আপনি যেই প্রোফাইলটা লক করতে যাচ্ছেন সেই প্রোফাইলের মধ্যে চলে যাবেন। এরপরে আমার এখানে দেখেন অলরেডি লক দেওয়া আছে, তো আমি হচ্ছে এখানে লকটা দিয়ে ঢুকে যাই। তো যাওয়ার পরে আমি এখানে এই লকটা হচ্ছে রিমুভ করে দেবো। তো লক রিমুভ করার জন্য এই যে থ্রি ডট মেনুতে গিয়ে রিমুভ ফ্রম ক্রোমে এটা ক্লিক করলেই লকটা কেটে যাবে। তো আমি এখন নতুন করে এই লকটা আবার দিয়ে দেখাবো। যারা গুগল ক্রোমের এক্সটেনশন ব্যবহার করছেন তারা হচ্ছে বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা এক্সটেনশন লক। তো আমি প্রথমে হচ্ছে pw lock লিখে সার্চ করবো। এই যে অলরেডি সার্চে চলে আসছে, আপনারা pw lock লিখে সার্চ করলেই চলে আসবে। তো সার্চ করার পরে দেখবেন প্রথমেই যেই ওয়েবটা চলে আসবে, এই যে ক্রোম ওয়েব স্টোর চলে আসবে। এখানে set password for your browser, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে লকটা, এটা আমি পার্সোনালি ব্যবহার করি, এটা খুব ভালো একটি লক এবং এটা খুব ভালোভাবে কাজ করে। তো এটা সেট করার জন্য প্রথমে অ্যাড টু ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, এবার অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। অ্যাড এক্সটেনশনে ক্লিক করার পরে এটা হয়তো এক দুই সেকেন্ডের মধ্যেই ডাউনলোড হয়ে এক্সটেনশনে বসে যাবে। এরপরে আপনার যেই লক আছে সেটি দিয়ে দেবেন। আমি ডাবল ওয়ান ডাবল টু দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে একবারই দেবেন, এখানে কিন্তু দুইবার দেওয়া যায় না। সাধারণত আমরা বিভিন্ন ফেসবুক বা ইউটিউব বা আদার্স যে কোনো সোশ্যাল মিডিয়ায় যদি লক দিতে চাই তখন কিন্তু ডাবল দিতে হয়, একবার লক দেওয়ার পরে দ্বিতীয়বার আবার কনফার্মেশনের জন্য লক চাই। তো এই ক্ষেত্রে হচ্ছে এখানে একবারই দিতে হয় লক, মানে একবার দিয়ে ওকে ক্লিক করলে আপনার লকটা সেট হয়ে যাবে। তো আমি যখনই এই লকটা দিয়ে হচ্ছে ওকে ক্লিক করব, এবার আবার ওকেতে ক্লিক করলাম, এখন দেখেন এটা কিন্তু কেটে গেছে। কেটে যাওয়ার পরে মানে আমাকে ক্রোম ব্রাউজার থেকে বের করে দিচ্ছে। এখন যদি আমি এই ক্রোম ব্রাউজারের মধ্যে যাই, তাহলে এখন যদি আবার ঢুকি, তাহলে দেখেন এই লকটা চলে আসছে। আমি যদি এখন লক দিয়ে ঢুকে যাই, তাহলে লক দেওয়ার পর এটা ঢুকে গেল। আর যদি আমি লক না দিতে পারি তাহলে অবশ্যই আমাকে থেকে বের করে দেবে। এখন আমি অন্য আরেকটা প্রোফাইলে ঢুকে দেখি, এটা তো আমার লক করা। আমি যদি এখন এই প্রোফাইলে ঢুকি, দেখেন এখানে কোনো ধরনের কিন্তু লক চাচ্ছি না। আর যদি এই প্রোফাইলে আমি ঢুকতে চাই, এটা আবারও কেটে দিই। এই প্রোফাইলে যদি আমি ঢুকতে চাই, এখন আমি যদি এখানে ভুল লক দিয়ে দেখাই, দেখেন ভুল লক দেই, এই এটা কিন্তু কেটে গেছে, কিন্তু ঢোকে। তো সেই ক্ষেত্রে এটা খুবই একটা সিকিউর লক, আপনি চাইলে এই লকটি ব্যবহার করতে পারেন। আপনার যদি এভাবে একাধিক প্রোফাইল থাকে তাহলে একাধিক প্রোফাইলে আলাদা আলাদাভাবে এক্সটেনশন ব্যবহার করতে পারেন আলাদা আলাদা পাসওয়ার্ড দিয়ে। আর যদি আপনার প্রোফাইলের মধ্যে একটাই জিমেল থাকে তাহলে আপনি একটা লক দিলে পুরো ক্রোম ব্রাউজারটাই লক হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। এই ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে বা কোনো হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আশা করছি। আর এই ধরনের টেকনিক্যাল রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।